আজকে আমি রান্না করব নতুন চুলায়। নতুন একটা চুলা বানাইছি মাটির বাসায়, বাহিরে বানিয়েছি।
করে।
আমি আজকে রান্না করব রোস্ট আর হলে পোলাও আর ডিমের কুরমা। নতুন চুলায় রান্না করব। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? দেখুন, আমি মাটির চুলায় আজকে রান্না করব। দেখুন, আমি এভাবে জালটা ধরিয়ে নিব। আমি একটু ফার্স্টে একটু জালটা ধরিয়ে নিলাম, দেখি তাহলে ধুমার গন্ধ করবে, কারণ চুলাটা অনেক ভিজা, বেশি শুকায়নি, কারণ ধুমার গন্ধ করলে তো খাওয়া যাবে না। রোস্টটা ভেজে নেব। তেলটা গরম হয়েছিল, ঢেকে দিই।
দিয়ে দিলাম।
পানি দিয়ে দিলাম।
আমি পেস্তা বাটাম, পোস্ত দানা এগুলি বেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওইটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব একটু আদা বাটা, দুটা তিনটা এলাচ দিয়ে দিব। এর সাথে আমি রোস্টের মশলা অ্যাড করব। এখন ভালো মতো একটু কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব রোস্ট। আমরা বাসায় যেহেতু দুইজন, এই জন্য আমরা চারটা রোস্ট রান্না করতেছি। চার পিস রোস্টে আমাদের হয়ে যাবে। আমি আর আমার মেয়ে খাবো। এখন আমি বাসায় টক দই বানিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম টক দইটা। দেখেন বলক চলে এসেছে, এভাবে একটু কষিয়ে নিব। দেখেন এর সাথে আমি দুইটা ডিম অ্যাড করে দিয়েছি, হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব।
এই দেখেন রোস্টটা নামিয়ে ফেলেছি, কি সুন্দর হয়েছে।
এখন পোলাও রান্না করব। চার পাঁচটা এলাচ আর লবঙ্গ দিয়ে দিলাম। এখন চালটা আমি ভালোভাবে ভাজা ভাজা করে কষিয়ে নিব।
এই দেখেন ভালো করে কষিয়ে নিয়েছি, কারণ আমি সব কিছুই খাঁটি সরিষার তেল দিয়ে রান্না করি। আমি সয়াবিন তেল খাই না, আমি সব কিছুই রান্না করি সরিষার তেল দিয়ে। এখন আমি দিয়ে দিব পানি। আমি হাফ কেজি চাল রান্না করব, এর জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব।